মূলক কোনো বাচ্চা আমি তাকে দেব তার উদ্দেশ্যে এটা করব না, কিন্তু যেভাবে ছিল সেভাবে দেওয়া যেত। যেহেতু এখানে রাজশাহী রাজশাহী জেলা থেকে সে চট্টগ্রাম অনেক পথ, বা দশ থেকে বারো ঘন্টার রাস্তা, এমনি শুকা যেত, তারপরে আমি দেই নাই। আজকের বাচ্চাটা ওনাকে পিছাই নিয়েছি যে ভাইয়া আপনি কষ্ট মনে নেন না, যে বাচ্চাটা আপনাকে দেওয়ার কথা ছিল সেই বাচ্চাটা আমার দেওয়ার উপযুক্ত হয় নাই আপনাকে। আমি আপনাকে বাচ্চা দেবো, আমি চেষ্টা করব, আমি সকল খামারিকে ভালো বাচ্চা দেওয়ার চেষ্টা করি। তো তারপরে আমি আপনাকে একটু ভিন্নভাবে বাচ্চাগুলো আমার মনের মতো যখন হবে তখনই দেওয়ার চেষ্টা করব। তো আলহামদুলিল্লাহ আজকের যে বাচ্চাটা হলো, আজকে চার তারিখ, আজকের দেওয়ার ডেট ওনাকে বাচ্চাগুলো আমি এখনই তার জন্য এক হাজার বাচ্চা, এক হাজার পনেরোটা বাচ্চা গুনে রাখলাম। এই বাচ্চাটা আমি রেডি করে রাখলাম। এইখান থেকে এই বাচ্চাটা আমাদের টার্মিনাল যেখানে ওইখানে এখান থেকে সিএনজি করে পাঠিয়ে দেব, অথবা নিজে আমি যাব। আমি বিশেষ করে নিজে যাই গাড়িতে উঠাই দিই। তো এইখান থেকে যাওয়ার পরে ওই গাড়িতে গাড়ি ছাড়বে সন্ধ্যা সাতটার সময়, সাতটার সময় গাড়ি ছাড়বে। আর পরের দিন সকাল সাত থেকে আটটার মধ্যে চট্টগ্রাম হাটহাজারীর ওইখানে গাড়িটা পৌঁছাবে। তো আমি সেই সম্মানিত ভাইকে আমি বলবো, যেহেতু উনি আমার এই ভিডিওটা দেখবেন, ভাই আমি আপনাকে অনেক অনেক মহব্বত করি দূর থেকে হলেও, কারণ যেহেতু আপনি আমার সঙ্গে যুক্ত আছেন, যেহেতু একটা ডেট পিছাই গেছে।